গুম, খুন ও নির্যাতনের অভিযোগে তেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দুই মামলার পরবর্তী শুনানি তিন ও সাত ডিসেম্বর। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা, জয় ও পুতুলের দুর্নীতির তিন মামলার রায় সাতাশ নভেম্বর। জাতীয় নির্বাচনের সময় সারা দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এ তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে, অবনতির কোনো আশঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেঙ্গুতে একদিনে আট জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সাতশো আটাত্তর জন। দুদিনে কয়েক দফা ভূমিকম্পের পর ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, স্থগিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আজকের নির্ধারিত শ্রেণী পরীক্ষা। গাজায় আবারও বড় ধরনের ইসরায়েলি হামলা, চব্বিশ ফিলিস্তিনি নিহত, যুদ্ধবিরতি রক্ষায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা হামাসের। দরিদ্র দেশগুলোর জন্য তহবিল বাড়ানোর চুক্তির মধ্য দিয়ে শেষ হলো বেলেম জলবায়ু সম্মেলন, সিদ্ধান্ত হয়নি জীবাশ্ম জ্বালানি নিয়ে। এবং মিরপুরের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে আয়ারল্যান্ডকে দুশো সতেরো রানে হারিয়ে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটা বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণনাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ।
আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে টিএফআই ও জেআইসি সেলে গুম নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানি যথাক্রমে তিন ও সাত ডিসেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল আজ এই তারিখ নির্ধারণ করেন। গুম ও নির্যাতনের ঘটনার এই মামলা দুটিতে মোট অভিযুক্ত ত্রিশ জন। রিপোর্ট আরফিন মাসুদের।
পাঁচ আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক উদ্ঘাটন হতে থাকে গুমের ঘটনা। সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে বেশ কয়েকটি গুমের ঘটনার তদন্ত শেষে গত আট অক্টোবর শেখ হাসিনা ও পঁচিশ সেনা কর্মকর্তা সহ তিরিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে পৃথক দুটি অভিযোগ আনে প্রসিকিউশন। এ দুটি অভিযোগে গ্রেপ্তার থাকা সাবেক ও বর্তমান তেরো সেনা কর্মকর্তাকে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিশেষ একটি প্রিজন ভ্যানে ট্রাইব্যুনালে আনা হয় সেনা কর্মকর্তাদের। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেলে দিনের বিচারিক কাজ শুরু হলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলা দুটিতে সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবীরা। এরপর শুরু হয় গুম ও নির্যাতনের ঘটনায় আনা অভিযোগের শুনানি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারপতিদের নিয়ে অবমাননাকর বিভিন্ন সংবাদ ও ছবি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ ও প্রচার হয়েছে, যা ট্রাইব্যুনালের নজরে এসেছে।
সেই অধ্যায়গুলো করেছেন। আজকে প্রথমে আদালত যে আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে আবেদন যদি করতে হয় তাহলে কোন আইন অনুযায়ী বা আইনের কোন বিধান অনুযায়ী কোন ধারা অনুযায়ী আবেদন করা উচিত সেটা উল্লেখ না। বিষয়টা হচ্ছে উত্তপ্ত তার সাথে দেখা করতে পারবেন, তার কোনো সমস্যা আছে কিনা সেটা করতে পারবেন।
এ সকল সংবাদ ও ছবি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরাতে বিটিআরসির চেয়ারম্যান ও তথ্য সচিবকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
পাশাপাশি না, বিষয়টা হচ্ছে উত্তপ্ত বা বিষয়টা হচ্ছে আদালতের সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রসিডিংস এবং ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয়, যেগুলো ফ্যাক্টস নয়, সেরকম ফ্যাক্টসকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিঘ্নিত করার জন্য, সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল। এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, গালাগালি করা হচ্ছে। এই সবগুলো বিষয়কে সামনে নিয়ে আদালত সুমোটো, অর্থাৎ নিজের নিজের থেকে আদালত স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন।
আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, বিটিআরসি চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময়ে একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে।
গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে জেড আই খান পান্না আবেদন করলে তাকে নিযুক্তির অনুমতি দেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, গুমের দুই মামলায় তিন ও সাত ডিসেম্বর অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। সেনা কর্মকর্তাদের ভার্চুয়ালি হাজিরা দেবার আবেদন প্রসঙ্গে চিফ প্রসিকিউটর বলেন, এ বিষয়টি প্রয়োজন মনে করছে না ট্রাইব্যুনাল।
দুটো মামলা ছিল গুমের ব্যাপারে, একটা টিএফআই এবং আরেকটা জেআইসি রিলেটেড। সেই দুটো মামলায় চার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। এখানে তাদের কয়েকটা অ্যাপ্লিকেশন ছিল, অ্যাপ্লিকেশনগুলো আদালত কিছুটা শুনেছেন, বলেছেন এগুলো পরবর্তীতে আরো শুনতে চান। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশন দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন। আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে। যেহেতু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন, তাকে কোর্টে অ্যাটেন্ড করতে হয় ফিজিক্যালি, অ্যাপেলেট ডিভিশনের বিচারক, সিনিয়র মন্ত্রী, বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে সশরীরে হাজিরা দেন। সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি, যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে, এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত। তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তারা এই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তীতে আবার শুনানি করতে চান, আদালত বলেছেন হ্যাঁ সময় হলে উনি আবার শুনবেন। মোটা দাগে এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে আদালত তার কমেন্ট পাস করে এই ব্যাপারে কোনো আর আদেশ না দিয়ে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। সেই তারিখ দুটোতে আসামিদের সশরীরে হাজির থাকতে হবে এবং সেই দিন অভিযোগ গঠনের উপরে শুনানি অনুষ্ঠিত হবে।
সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবী মাসুদ সালাউদ্দিন বলেন, ভার্চুয়ালি হাজিরা বিষয়ে শুনানির জন্য রাষ্ট্রপক্ষের সঙ্গে তারাও সময় চেয়েছেন ট্রাইব্যুনালে।
ভার্চুয়ালের যেটা আবেদন দিচ্ছি ওইটার জন্য তাজুল ইসলাম সাহেব যিনি আছেন উনি সময় চাইছেন একটা, যে for fixing a date for hearing রাষ্ট্রপক্ষ, যে কারণে আমরা বলছি আমরা এক একমত ছিলাম যে নেক্সট তারিখ তিন এবং সাত, ওই তারিখে এটাও শুনে নেবে এবং চার্জের জন্য থাকবে।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত ছয় হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তাকে ট্রাইব্যুনাল একে রবিবার জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে এদিন জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল দুই। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে সংঘটিত হত্যা মামলা সহ মানবতা বিরোধী অপরাধের বিভিন্ন মামলায় আরও আটাশ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Arefin Masud, B T V news, Dhaka.
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ত্রিশ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা পৃথক তিন মামলার রায় ঘোষণার জন্য আগামী সাতাশ নভেম্বর দিন ধার্য করেছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য এদিন ধার্য করেন। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে গত চোদ্দ জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আট জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। তদন্ত শেষে গত দশ মার্চ বারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। অপরদিকে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে চোদ্দ জানুয়ারি সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা সহ পনেরো জনের বিরুদ্ধে দ্বিতীয় মামলাটি করেন দুদকের সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান। তদন্ত শেষে গত দশ মার্চ আরও দুজন সহ মোট সতেরো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলা তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান। এছাড়াও রাজধানী পূর্বাচলে দশ কাঠার প্লট জালিয়াতির ঘটনায় গত বারো জানুয়ারি দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে শেখ হাসিনা ও পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে তৃতীয় মামলাটি করেন। তদন্ত শেষে গত দশ মার্চ শেখ হাসিনা ও পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। গত একত্রিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত চেয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আজ নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা জানান, পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তাদেরকে ফেরত চেয়ে দিল্লিকে আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে গত শুক্রবার। সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষিত রায়ে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে দায়ী করা হয়েছে শেখ হাসিনা সহ তিনজনকে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে আজ বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি আশা করেন ভবিষ্যতে উভয় দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে এবং ব্যবসা বাণিজ্য, জলবিদ্যুৎ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সম্পর্ক আরও জোরদার হবে। ভুটানের শিক্ষার্থীদের জন্য বাংলাদেশের মেডিকেল কলেজে আসন বৃদ্ধি এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আসন সংরক্ষণ করায় ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির প্রশংসা করেন এবং উভয় দেশের স্বার্থ সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত করেন। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা পরিবেশ বান্ধব টেকসই বিনিয়োগ, রেল সংযোগ ও ইন্টারনেট কানেক্টিভিটি বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় ভুটানের প্রধানমন্ত্রী বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অর্থনীতি অনেক ভালো অবস্থানে রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টার প্রচেষ্টার প্রশংসা করেন তিনি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ব্যবসা উন্নয়ন বিষয়ক প্রধান নাহিয়ান রহমান রোজি এ সময় উপস্থিত ছিলেন। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের একটি প্রতিনিধি দল। আজ সন্ধ্যায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত সাক্ষাতে জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। সাক্ষাৎকালে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে জামায়াতের আমিরকে তাঁর দেশের পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। এ সময় জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে আসন্ন নির্বাচন ও গণভোট সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় ভুটানের প্রধানমন্ত্রী জামায়াতে ইসলামের আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এর আগে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। সকালে রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, আগামী নির্বাচন, বাণিজ্য ও সাবমেরিন কানেক্টিভিটি বৃদ্ধি সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ জাকারিয়া ও যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ উপস্থিত ছিলেন।
ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বিকেল পাঁচটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এক জরুরি সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খানের সভাপতিত্বে ভার্চুয়ালি এ সভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সভায় সাম্প্রতিক ভূমিকম্প ও পরাঘাতের কারণে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক আঘাতের বিষয়টি বিবেচনা করা হয়। পাশাপাশি তাদের সার্বিক নিরাপত্তার দিক সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। সভায় বুয়েটের বিশেষজ্ঞ, পরিকল্পনা ও উন্নয়ন অফিসের পরিচালক এবং প্রধান প্রকৌশলীর মতামত বিশ্লেষণ করা হয়। তারা ভূমিকম্প পরবর্তী আবাসিক হলগুলোর পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে সামগ্রিক ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কার দরকার বলে মতামত দেন। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আজকের নির্ধারিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। জাতীয় নির্বাচনের সময় সারা দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এ তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। সকালে ঢাকায় নির্বাচন কমিশন ভবনে কমিশন ও কমনওয়েলথ প্রতিনিধি দলের মধ্যে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। ছয় সদস্যের কমনওয়েলথ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সংস্থাটির মহাসচিব শার্লি বাচবি। বৈঠকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও সহযোগিতা সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। আখতার আহমেদ বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশনের প্রস্তুতি নিয়ে আশাবাদী কমনওয়েলথ প্রতিনিধি দল। পরে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করে প্রতিনিধি দলটি। বৈঠকের পর আখতার আহমেদ জানান, গণভোটকে বাড়তি দায়িত্ব ও চ্যালেঞ্জ মনে করলেও নির্বাচনের সার্বিক প্রস্তুতিতে সন্তোষ জানিয়েছে কমনওয়েলথ।
নির্বাচন সামগ্রী যেটা materials required for voting we are prepared. আমাদের ওভারসিজ ভোটার্স যারা আছেন, আউট অফ কান্ট্রি ভোটিং, সেটা প্রসেসটা চলছে। এটা প্রথম ইনক্লুশন তিপ্পান্ন বছরের ইতিহাসে, এটা শুনে বলা হয়েছে এবং ওনারাও এটা আমাদের প্রত্যাশিত বিষয়টা সম্পন্ন হবে বলে ওনারাও আশাবাদ করেছেন। আইসিপিভির আওতায় প্রায় দশ লক্ষ দেশের ভিতরে অভ্যন্তরীণ ব্যবস্থায় যারা নিয়োজিত থাকেন তাদেরকে ভোটের সুবিধায় আওতায় আনা হচ্ছে, এটাও ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন আমরা একটা ভালো সমাধানে যেতে পারবো। রেফারেন্ডামের কথা বলেছেন যে রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পর্কেও জানতে চেয়েছিলেন। আমরা বলেছি যে আমরা পরিস্থিতিগুলোকে সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির মিটিং শেষে এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে, তবে ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই। ভূমিকম্প নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জলাশয় ভরাট করে ফেলা হয়েছে, দাঁড়ানোর জন্য সেভাবে মাঠও নেই, সবাইকে বিল্ডিং কোড মানতে হবে, অন্যথায় ভবিষ্যতে আরো খারাপ হওয়ার শঙ্কা রয়েছে। রাজউককে এসব বিষয়ে সজাগ থাকতে হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন মানে ধরেন প্রসেশন প্রসেশন এগুলি সংখ্যা বেড়ে যাবে।
সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজ ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মহান স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর খেতাবপ্রাপ্ত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাঁদের নিকটাত্মীয়দের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সময় খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাঁদের নিকট আত্মীয়দের সাথে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানের শুরুতেই খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্ব গাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ নয় জন সেনাবাহিনী পদক, সতেরো জন অসামান্য সেবা পদক ও আটত্রিশ জন বিশিষ্ট সেবা পদকপ্রাপ্ত সহ চৌষট্টি জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য, তাঁদের নিকটাত্মীয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সেনা সদস্যগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ পরিচালনার দায়িত্ব পেলে ইমাম খতিবদের জন্য স্থায়ী সম্মানী ভাতার ব্যবস্থা করা হবে। আজ রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত সম্মেলনে তাদের সাত দফা দাবির প্রেক্ষিতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি তিনি একথা বলেন। তিনি বলেন, বিএনপি বরাবরই ইসলাম ও মুসলমানদের স্বার্থ বিরোধী তৎপরতা রোধে সোচ্চার। হীন রাজনৈতিক স্বার্থে দেয়া ধর্মীয় ব্যাখ্যা বিশৃঙ্খলার কারণ। সমাজে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আলেম ওলামাদের সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান।
একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, এবং মহানবীর শান এবং মান সমুন্নত রেখে ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে কোনো বাধা নেই। তবে ধর্মীয় ইস্যু নিয়ে বিরোধ কিংবা ভিন্ন মত অথবা হীন দলীয় রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো সমাজে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে ওঠে। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে ইসলামের বিধি বিধান নিয়ে মতবিরোধ বা ভিন্নমত যাতে রাষ্ট্র এবং সমাজে ফিতনা সৃষ্টি কিংবা বিশ্বাসী সাধারণ মুসলমানদের মধ্যে অনৈক্যের সৃষ্টির কারণ না হয়, এ বিষয়ে নিশ্চিত করতে নেতৃস্থানীয় ওলেমা মাশায়েখ ইমাম খতিবগণ যোগ্য উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বিএনপি কখনোই ইসলামের মূলনীতি কিংবা মৌলিক বিশ্বাসের সঙ্গে আপোষ করেনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না। আপনাদের উপস্থাপিত দাবিগুলোর বেশ কয়েকটি দাবি অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করার সব রকম সুযোগ রয়েছে বলে আমি মনে করি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ বিএনপি সরকার গ্রহণ করবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, খতিব এবং ইমামদের আসল মর্যাদা তাদের হাতে তুলে দিতে হবে। মসজিদ কমিটি হবে ইমাম এবং খতিবের পরামর্শের ভিত্তিতেই।
মসজিদ কমিটি হবে ইমাম এবং খতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে। এই কমিটির প্রাণ পুরুষ হবেন খতিব কিংবা ইমাম, তাকে বাদ দিয়ে নয়, তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে। আমরা এই দিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই। আমাদের ইমাম এবং খতিব সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই না। আমাদের ইমাম এবং খতিব সাহেবদের জন্য আমরা এমন ফয়সালা চাই না, এমন ফয়সালা বরদাস্ত করব না। তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে।
সম্মেলনে অন্যান্যদের মধ্যে আরো বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন, আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন। আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে, ইসলামের পক্ষের মাঠ আল্লাহর রহমতে তৈরি হয়েছে।
সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদিম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব, আল্লাহ কবুল করুক।
আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে। আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে নাকি ওই ভিনদেশি তাবেদারি শক্তির হাতে জিম্মি একটি করদ রাজ্য হবে। সেই সিদ্ধান্তে আমরা আজকে উপনীত হয়েছি। এই কারণে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। সেই সময় ইমাম এবং মুয়াজ্জিনদের এই সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে।
আগামী সংসদ নির্বাচনে এনসিপি তিনশো আসনে প্রার্থী নিশ্চিত করতে কাজ করছে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন। তিনি বলেন, এনসিপির নীতি আদর্শের সঙ্গে যদি কোনো দল বা কোনো শক্তি ঐক্যমত্য পোষণ করে তাহলে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। নাহিদ ইসলাম বলেন, আগামী নির্বাচনে এনসিপি একটি আসনও না পেলে জাতীয় নাগরিক পার্টি তার আদর্শ, নীতি ও লক্ষ্যে অটুট থাকবে। সংবাদ সম্মেলনে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় অফিস এবং অনলাইনে প্রচুর দক্ষ যোগ্য ব্যক্তিগণ তারা মনোনয়ন নিয়েছেন এবং আমরা একটি আহ্বান জানিয়েছিলাম সকলের সকলের জন্য, শুধু জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের জন্য নয়, যেহেতু না জাতীয় নাগরিক পার্টি এখন একটি উদীয়মান দল এবং সাধারণ মানুষের দল, সাধারণ নাগরিকের দল, ফলে আমাদের আহ্বান ছিল সবার প্রতি, সকলের প্রতি, যারা নতুন করে রাজনীতি করতে চায়, দেশ গড়তে চায়, একটি গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ এবং যারা কখনো হয়তো ভাবেনি যে সংসদে যাবে, নির্বাচনে দাঁড়াবে, কিন্তু গণ অভ্যুত্থানের পরে যেহেতু সবাই নতুন করে স্বপ্ন দেখছে, আজকে হয়তো আমরা এখানে অনেকেই বসে থাকার কথা ছিল না, অনেকেরই রাজনীতি করতে আসার কথা ছিল না, কিন্তু আমরা এসে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হয়েছি।
গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আট জনের মৃত্যু হয়েছে। এই সময় ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন সাতশো আটাত্তর জন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে তিনশো চৌষট্টি জনের মৃত্যু হয়েছে আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন নব্বই হাজার দুশো চৌষট্টি জন। এবারে আন্তর্জাতিক সংবাদ।